জয় হিন্দ বন্ধুরা, CBI আমার ক্যাচ কলা করবে। যদি আমার বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ হয় তাহলে আমাকে গ্রেপ্তার করতে হবে না, ফাঁসির মঞ্চ তৈরি করে রাখবেন, আমি নিজে গিয়ে সেখানে ঝুলে পড়বো। আশা করি আপনাদেরকে বলে দিতে হবে না যে এই কথাগুলো কে বলেছে। এই কথাগুলো বলেছে আঞ্চলিক দল সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক তথা তৃণমূলের যুবরাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ থেকে প্রায় 10 মাস আগে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর বাড়ির একটি মিটিং এর অডিও রেকর্ডিং কিন্তু CBI এর হাতে এসেছিল এবং সেই রেকর্ডিং এ শুনতে পাওয়া কাকুর গলাটা আদৌ সুজয় কৃষ্ণ ভদ্রের গলা কিনা সেটার জন্য কিন্তু CBI সেই সময় কালীঘাটের কাকুর গলার একটি কণ্ঠস্বরের স্যাম্পেল নিতে চেয়েছিল এবং সেই সময় কাকুর গলার কণ্ঠস্বরের স্যাম্পেল জোগাড় করার জন্য CBI কে যে কতটা কাঠখড় পোড়াতে হয়েছে সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা। তবে কালীঘাটের কাকুর এই কণ্ঠস্বর সংগ্রহ করার বেশ কয়েক মাস পর্যন্ত কিন্তু CBI এরই কণ্ঠস্বর বন্ধ হয়ে গিয়েছিল। তবে সম্প্রতি হঠাৎ করে CBI এই সম্পূর্ণ যে কথোপকথনের রেকর্ডিংটি রয়েছে সেটিকে লিখিত আকারে চার্জশিট করে আদালতে জমা করেছে এবং এই চার্জশিটের মধ্যে CBI কিন্তু ভীষণ রকম রাগঢাক করে ভাব বাচ্চে কোনো এক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করেছেন। তবে যখন আমরা সবাই ভাবছিলাম যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পিসির আদরের ভাইপো কিনা, ঠিক সেই সময়ে কিন্তু ভাইপো তথা তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, যিনি কিনা এই সময় সংবাদপত্রেরও মালিক, তিনি কিন্তু CBI চার্জশিটের এই দুর্নীতির কাদা যেচে নিজের হাতে তুলে নিয়েছেন এবং নিজের মক্কেল তথা তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গায়ে মাখিয়ে দিয়েছেন। তিনি বলেছেন তার মক্কেলকে নাকি শুধু শুধু হয়রানি করছে CBI। এখন দেখুন, CBI এর দাখিল করা চার্জশিটে কিন্তু কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু একবারও বলা হয়নি। এমনকি সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধাম, পরিচয়, সে এমপি না এমএলএ কোনো কিছুই কিন্তু সেই চার্জশিটে মেনশন করা হয়েছিল না। তারপরেও কিন্তু ব্যথা পেয়েছেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। একটা কথা রয়েছে না যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে। এমনকি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দাঁড়িয়ে তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এই সমস্ত ব্যাপারটিকে খানিকটা নিজের দিকেই টেনে নিয়েছেন। ভাইপো সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দাঁড়িয়ে বলেন যে উনি নাকি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পূর্ণ রকম তদন্তে সহযোগিতা করেছেন, এমনকি উনি নাকি নবজোকার ছড়ি মার্জনা করবেন, উনি নাকি নবজোয়ার যাত্রা থামিয়ে CBI এর জেরার মুখোমুখিও হয়েছিলেন। এমনকি তিনি সেদিন আবারও পুনরাবৃত্তি করে বলেন যে উনার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে একটা পয়সারও দুর্নীতি হয়েছে বলে যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে উনাকে গ্রেপ্তার করতে হবে না। ফাঁসির মঞ্চ তৈরি করে রাখতে বলেছেন উনি, উনি শুধু গিয়ে ঝুলে পড়বেন।
খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, CBI chargesheet দিয়েছে।
28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে, তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সিবিআই চার্জশিট দিয়েছে। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। 5 বছর আগে কোভিডের সময় 2020 সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ 10 পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব।
সিবিআই যে কথোপকথনের রেকর্ডিংটি লিখিত চার্জশিট আকারে আদালতে জমা করেছে, সেই কথোপকথনটি কিন্তু 2017 সালে কালীঘাটের কাকুর বেহালার বাড়ির, এবং সেই রেকর্ডিং এ কিন্তু কালীঘাটের কাকুর গলার আওয়াজ ছাড়াও নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কুন্তল ঘোষের গলার আওয়াজ এবং কুন্তল ঘোষের কর্মচারী অরবিন্দ রায়বর্মনেরও উপস্থিতি ধরা পড়েছে। এবং কুন্তলের অনুমতিতেই কিন্তু অরবিন্দ সেদিন লুকিয়ে লুকিয়ে এই সমস্ত কথোপকথনটিকে একটি রেকর্ডিং করেছিলেন এবং পরবর্তীকালে তিনি সেই রেকর্ডিংটিকে নিজের ল্যাপটপে সেভ করে রেখেছিলেন। পরবর্তীকালে এই ল্যাপটপটি সিবিআই এর হাতে চলে আসে। সেই রেকর্ডিং এ কিন্তু একাধিকবার শুনতে পাওয়া যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। এমনকি সেই রেকর্ডিং এ আরো শুনতে পাওয়া যায় যে চাকরি বিক্রির টাকার কত কোটি টাকা পাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কত কোটি টাকা পাবে পার্থ চ্যাটার্জি, এমনকি মানিক ভট্টাচার্যই বা কত কোটি টাকা পাবেন। এমনকি এই রেকর্ডিং এ কালীঘাটের কাকুকে বলতে শোনা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি কালীঘাটের অফিসে 15 কোটি টাকা চেয়েছে। এখন কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়? এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তৃণমূলের যুবরাজ এবং সেনাপতি মমতা ব্যানার্জির আদরের ভাইপো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মমতা ব্যানার্জির সেই আদরের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়েও থাকে, তবুও কিন্তু পশ্চিমবঙ্গে যতদিন পর্যন্ত তৃণমূল ক্ষমতায় রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আদৌ গ্রেপ্তার হবে কিনা সেই বিষয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে সন্দেহ থেকে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতে একমাত্র ব্যতিক্রমী নেতা যার 150 কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানি, যেটা কিনা জল বিক্রি করতো, সেটাকে পিএমএলএ বা প্রিভেন্টিভ মানি লন্ডারিং আইনের মাধ্যমে বাজেয়াপ্ত করার পরেও কিন্তু সেই কোম্পানির প্রাক্তন সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এবং সেই জন্যই কিন্তু কোনো এক অজ্ঞাত ভরসায় এবং ভীষণ আত্মবিশ্বাসের জোরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু হুঙ্কার ছাড়ছে, তৃণমূলের যুবরা যেটা হুঙ্কার ছাড়ছে যে সিবিআই উনার ক্যাচ কলা করবে। সিপিআইএম অবশ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আত্মবিশ্বাসের পেছনে বিজেপি এবং তৃণমূলের সেটিং তত্ত্বকেই দায়ী করছে।
এই বিষয়ে আপনাদের কি মত? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আদৌ জেলে যাবেন? সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য যদি আমার এই চ্যানেলটিকে আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।